এই সরকার তার দায়িত্ব পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যায় পড়েছে আমরা মনে করি প্রশাসনকে ঠিক করা নিয়ে একটা সরকার যদি চালাতে হয় পুলিশ যেমন জরুরি একই সাথে জরুরি হচ্ছে সিভিল সিভিল প্রশাসন প্রশাসন এবং আমরা দেখছি ঠিকঠাক করতে হিমশিম খাচ্ছে সরকার এবং একটার পর একটা তথ্য আমাদের সামনে এমন ভাবে আসছে যেটা ভয়ঙ্কর কথাগুলো বার্তা দেয় আহ এই মুহূর্তে আমরা কথা বলবো জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে একজন যুগ্ম সচিবের মোবাইল চ্যাটিং নিয়ে কথা আহ তার আগে একটু দুটো কথা বলে রাখা দরকার যে এর আগে আমরা একটা রিপোর্ট দেখেছে যেখানে একজন সমন্বয়ক ডিসি নিয়োগ তদারক করছেন তিনি এক যুগ্ম সচিবের সাথে বসে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন এবং মিডিয়ার সাথে কথা যে পত্রিকায় রিপোর্ট করেছে তারা তার সাথে কথা বলেছে উনি অ্যাগ্রি করেছেন উনি করেছেন এবং সেইখানে তাদের অধিকার আছে সে যুগ্ম সচিবও স্বীকার করেছেন যে সেই সমন্বয়কের সাথে তার যোগাযোগ আছে এরপর আসলো তিন কোটি টাকার একটা ঘুষ ডিসি পদায়নের জন্য সেরকম একটা চেক নিয়ে একটা রিপোর্ট হয়েছিল আজও মানে গতকাল আবার রিপোর্ট হলো কালবেলা পত্রিকায় চেকের রিপোর্টটাও সেখানে ছিল এবং আমরা কালবেলাকে নিয়ে একটা জিনিস একটু ছোট্ট ফুটনোট দিয়ে রাখা দরকার এই পত্রিকাটা ওভারওয়েলমিংলি ইন্ডিয়ান সাপোর্টেড পত্রিকা ফান্ডেড পত্রিকা এখানে একটা পারসেপশন আছে পারসেপশনের কথা বলছি আমি অনেকের কাছ থেকে যারা মিডিয়া আছে তাদের কাছ থেকে শুনেছি আমি এটাকে নিশ্চিত তথ্য হিসেবে দাবি করছি না কিন্তু এই পারসেপশনটা আছে তো এটা মাথায় রাখবো এবং এই পত্রিকাটা এই সরকারের বিরুদ্ধে এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে তাতেও সমস্যা নেই একটা জিনিস একটু মাথায় অ্যাটলিস্ট রাখবো তারা যাতে কোনো ডিসইনফরমেশন ছড়াতে না পারে তারা যে তথ্য দিয়েছে সেটা জেনুইন কি না সেটা যদি জেনুইন হয়ে থাকে আমাদের কাছে এটা নিয়ে খুব সিরিয়াস সিরিয়াস আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা আছে আমি আবারও বলছি পত্রিকার উদ্দেশ্য কি তারা ষড়যন্ত্র করুক করতেই পারে কিন্তু জেনুইন তথ্য দিয়ে করছে কিনা বরং ষড়যন্ত্রের কারণেও যদি জেনুইন তথ্য বেরিয়ে আসে সেটা আমাদের মতো মানুষদের যারা আমরা মনে করি বা চাই এই সরকারটা সফল হোক ভালোভাবে দেশ চালাক তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ মানে এখানে মোবাইলে ফাঁস হওয়ার কতগুলো স্ক্রিনশট আছে মানে স্ক্রিনশট কথাটাও পুরোপুরি ঠিক কিনা জানি না কারণ হলো এখানে যে ছবি আছে সেখানে দেখতে ফোনটার ছবি দেখা যাচ্ছে ফোনটার ছবি দেখা যাওয়া মানে না ফোন দেখা যাওয়া মানে হচ্ছে এটা আপনি ফোনকে আরেকটা ফোন দিয়ে ছবি তুলেছেন স্ক্রিনশট হলে ফোনের ছবি আসে না আর যদি এটা ওনারা মানে এটাকে লুক্রেটিভ করার জন্য একটা ফোনের মধ্যে দিয়ে থাকেন সেটা তাদের ব্যাপার আমি জানি না সুতরাং স্ক্রিনশট যে বলছেন এবং পরবর্তীতে হ্যাঁ আমরা রিপোর্টে যদি যাই তাতে দেখা যাচ্ছে হ্যাঁ এটা একটা ফোনকে কে ছবি তোলা হয়েছে ভেতরে উপরেরটা যদি নাও হয়ে থাকে সো ইটস ট্রু এখানে খুব বিস্তারিত আমি রিপোর্টটা মন্তব্য দিয়ে দেব অত বিস্তারিত পড়তে চাই না আপনারা একটু পড়বেন সেটা দেখে রাখবেন আমার মনে হয় খুব বিস্তারিত স্ক্রিনশট আছে সেখানে একপাশে জয়েন্ট সেক্রেটারি যিনি আছেন তার নাম হচ্ছে ডক্টর জিয়া তার নাম দেখা যাচ্ছে পাশের নাম নেই যেহেতু এখানে এসছে তার মানে কাগজে ফোন থেকে তোলা হচ্ছে যার কাছে মিস্টার জিয়া মেসেজ পাঠাচ্ছেন এবং তার মানে কাগজে কলম আমরা ধরতে পারি যুক্তি দিয়ে সেটা হচ্ছে সিনিয়র সচিবের যে ফোন যে ফোন সেখান থেকে এই স্ক্রিনশট গুলো মানে এই ছবিগুলো তোলা হয়েছে অন্য পাশে নাম লেখা নেই স্বাভাবিক কিন্তু chatting যেভাবে হয়েছে chatting এর মধ্যে বোঝা যায় যে তাদের মধ্যে লেনদেনের তথ্য হচ্ছে সিনিয়র সচিবের সাথে এখানে মূল জায়গাগুলো কি কি মূল জায়গা হচ্ছে এখানে অর্থের লেনদেনের কথা শুরু হয়েছে তিনি জয়েন করে কারণ আমরা জানি যিনি সহ সিনিয়র সহকারী সচিব যিনি সিনিয়র সচিব হিসাবে নিযুক্ত হয়েছে তিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন তাকে চুক্তি ভিত্তিক আনা হয়েছে আমরা মনে করি এরকম চুক্তি ভিত্তিক আরো সচিব আনা যেতে পারতো যদি আমরা চাইতাম যে এই সরকারের খুবই উপকার ভবিষ্যচিত্রের শরণে যায় সো নীতিগতভাবে চুক্তিভিত্তিক নিয়োগ আমি পছন্দ করি না কিন্তু এই একটা জায়গায় এটা হতে পারতো এখানে ইন টাকার টাকা কথা আছে কিভাবে কাকে কাকে কতজনকে এই দেশের তালিকা ঢুকিয়ে দেয়া যায় শিশু মিলালাপছে এবং উনি 5 কোটি টাকা চাইছেন মানে সিনিয়র সচিব কিন্তু না ওকে 10 কোটি দেয়া হবে এই ধরনের কথা এই রকম আলোপালোচনা আছে এবং সেটার ক্ষেত্রে একটা জায়গায় আছে এটাও ইন্টারেস্টিং দায় আলিমাম মজুমদার এবং আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার কথা আছে তার মানে হচ্ছে তারা এই কাজটা করবেন কিন্তু দায় আলিমাম মজুমদারের আমি আলিম মজুমদার প্রসঙ্গে আসছি পরে কিন্তু এটা যদি সত্য হয়ে থাকে

যুগ্ম সচিব কে কেন এটা ডিসি হওয়ার সাথে অনেকগুলো জড়িত একটা জেলার যেভাবে ডিসিদেরকে যেভাবে পাওয়ার করা হয়েছে আগেও ছিল পরে আরো যত হয়েছে বহু রকম লাভজনক বিষয়ের সাথে তার অনুমোদন জড়িত বিভিন্ন ইজারা এটা সেটা নানান কিছু সৈন মত্ততা তৈরি হয়েছে যার জন্য কয়েক কোটি টাকা পর্যন্ত ঘুষ দিতে প্রস্তুত থাকেন ডেপুটি সেক্রেটারিরা ডিসি হিসাবে জেলায় পদায়ন পাওয়ার জন্য ডেপুটি কমিশনার হিসাবে খুবই ইন্টারেস্টিং আমাদের মাথায় রাখতে হবে এখন এই যে মানে ঘুষ নেওয়া হচ্ছে এতে সবচেয়ে বড় অভিযোগ যেটা সেটা ও খুব ভ্যালিড অভিযোগ ভয়ঙ্কর অভিযোগ যদি সত্য হয়ে থাকে এবং এটা নিয়ে রিপোর্টও আসছে আওয়ামী লীগের সময় বেনিফিটেড মানুষজন আবার ডিসি হচ্ছে এবং এর সাথে লেনদেন জড়িয়ে পড়ছে এবং কাগজে কোনো আমরা ধারণা করতে পারি লেনদেনের ক্ষেত্রে তারাই বেশি টাকা দিতে পারেন দেওয়ার সম্ভাবনা আছে যারা আওয়ামী লীগের সময় উপকার ভোগী ছিলেন তারাই বেশি দেখুন কোনো সন্দেহ নাই কারণ অন্য যারা আছেন যারা একসময় গোলযোগ করেছিলেন বা অনেকে এই অভিযোগ করছেন যারা ডেপ্রাইভ ছিলেন যারা প্রমোশন পাননি আওয়ামী লীগের শত্রুতার কারণে এখানে অবশ্যই একটু যোগ করে রাখা দরকার অনেকে প্রমোশন পাননি আসলে নানান রকম অনিয়ম অন্যায়ের সাথে জড়িত হয়ে তারাও এখন নিজেদেরকে নাকি ডেপ্রাইভ হিসেবে রিপ্রেজেন্ট করছে সো অনেক জরুরি কাজ আছে এই জিনিসগুলো স্ক্রুটিনাইজ করার জন্য করে জেনুইন এবং যে মানে সরকার এফিসিয়েন্ট এবং যে মানুষটাকে দিয়ে এই সরকার কাজ করাতে পারে সেই মানুষ খুঁজে বের করে নিয়োগ করা খুব সোজা রাখে এটা করতে হবে করা জরুরি ছিল কিন্তু সেই জিনিসটাই আসলে ঠিকঠাক মতো হচ্ছে না এবং এর মধ্যে বিভৎস ভাবে দুর্নীতি বেচা কেনা এগুলো সব ঢুকে গেছে শেখ হাসিনার সময় কি হতো সেটা বড় কথা না বড় কথা হচ্ছে শেখ হাসিনাকে সরানোর পর ডক্টর ইউনুস সরকারের উপরে হিউজ এক্সপেকটেশন তৈরি হয়েছে মানুষ চায় প্রতিটা ক্ষেত্রে প্রায় পুরো স্বচ্ছ ভাবে সবকিছু চলবে কিন্তু সেটা যদি না হয় মানুষ কিন্তু ক্ষুব্ধ হবে ক্ষুব্ধ হওয়া খুবই স্বাভাবিক এটা অস্বাভাবিক কিছু না এবং এখানে যদি এফিসিয়েন্সি ইনএফিসিয়েন্সি তৈরি হয় একটার পর একটা ইনএফিসিয়েন্সির অভিযোগ আসছে যেন আলী মজুমদারের বিরুদ্ধে এবং তিনি বিগত অনেকগুলো সরকার সময় বেনিফিসিয়ারি বিশেষ করে এক এগারো সময় তার রোল আমরা জনাব আলী ইমাম মজুমদারকে নিয়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য একটা বিস্তারিত ভিডিও করেছেন উইথ ভেরি গুড ইনফরমেশন যেটা দিয়ে আসলে বোঝা যাওয়ার কথা যে আলিমা মজুমদারের মতো মানুষ এই জায়গায় থাকার কথা ছিল না বাট হিজ এবং ঠিকঠাক মতো চালাতে পারছেন না যদি এই ঘটনার সাথে আলিমা মজুমদার না জড়িত থাকেন এখানে আছে যে টোনে মনে হয় ইজ নট ইনভলভ কিন্তু ওনার উপরে দায় চাপিয়ে দেওয়ার ব্যাপার বলছে কিন্তু তার অধীনে এই ঘটনাগুলো ঘটছে এই প্রশাসনিক পুনর্বিন্যাসের ক্ষেত্রে তিনি অন্তত অদক্ষতার জন্য এটা ব্লেমড হবেন ওনার অধীনে ডিসিস লিস্ট হচ্ছে আমি আগেও বলেছি একজন সমন্বয়ক সেখানে দায়িত্ব পালন করছে ডিসি লিস্ট করছে বসে বসে এসব ফাজলামো ওনার অধীনে হয়েছে এরপরে তো তার পথে থাকা উচিত ছিল না আমাদের খুব সতর্ক হওয়া দরকার আছে এবং এই রিপোর্টটা আদতে কতটুকু জেনুইন এটাও দেখা দরকার আছে ঠিক আছে কিন্তু যদি হয়ে থাকে আমি প্রাথমিকভাবে এটাকে জেনুইন মনে করছি এবং সেটা যদি হয়ে থাকে খুব দ্রুত এই ব্যাপারগুলো নিয়ে সরকারকে ডিল করতে হবে কারণ আমি দেখতে পাচ্ছি বিশেষ করে বিশেষ করে সিভিল প্রশাসন সরকারকে বড় বিপদে ফেলবে এবং এই যদি ঘটে যায় এটা বাঁচাতে পারবে না আওয়ামী পন্থী লোকজন যদি এখন জেলার হর্তাকর্তায় পরিণত হয় কারণ আমরা জানি কাগজে কলমেও যতটুকু লিস্ট স্থানীয় প্রশাসন ছিল সেগুলো এখন আর নেই স্থানীয় যে শাসন ছিল স্থানীয় যে সরকারগুলো বিভিন্ন নির্বাচিত কোটাঙ্ক্ষর নির্বাচিত হয়েছে কিন্তু তারপরও যেসব মানুষজন ছিল সেগুলো এখন নেই একচ্ছত্র ক্ষমতা এখন এইসব প্রশাসনের লোকজনের উপরে চলে যাচ্ছে এবং তারা যদি সব আওয়ামী লীগের লোকজন হয় বা দুর্নীতিবাজ হয় এ সরকার ব্যর্থ হতে আর কিছু লাগবে না সেটা এখন উপদেষ্টা আলিবুল মজুমদারকে সরিয়ে বা পরিবর্তন করে বা তাকে আরো তৎপর করার মাধ্যমে বা তার সাথে আর কাউকে যুক্ত করে কোনো না কোনো ভাবে সমাধানটা করতে হবে এবং খুব দ্রুত করতে হবে